দেখো এই অঙ্কটি সময় এবং কার্যের অঙ্ক দেখে বুঝতে পারছো। তো এখানে তিনটে ডিজিট আছে, অর্থাৎ এখানে চারটে জিনিস আছে। দেখো কি আছে, এক হচ্ছে নয়টি মেশিন, দৈনিক দশ ঘন্টা কাজ, চব্বিশ দিন একটি কাজ শেষ করে। একটি কাজ, এটাও একটা এক অংশ ধরে নিতে হবে যেহেতু একটি কাজ, তাহলে চারটে জিনিস আছে। তারপরেও দেখো বারোটি মেশিন দৈনিক বারো ঘন্টা কাজ করলে কতদিনে কাজটি শেষ করবে, কতদিন এবং কাজটি শেষ হবে, কাজটি হচ্ছে এক অংশ, কাজটি শেষ হবে। যেখানে একটি কাজ শুধু উল্লেখ থাকবে সেখানে শুধু আমরা ওয়ান ধরে নেব। তো এই অঙ্কগুলোর ক্ষেত্রে একটা সাধারণ সূত্র যেটা সব জায়গায় অ্যাপ্লিকেবল হয়, এটা দেখে রাখো, যেটা হচ্ছে M D T, M D T by W. আর এমটা কি? এমটা হচ্ছে ম্যান পাওয়ার, ঠিক আছে? এমটা হচ্ছে man, M for man power, লোক অর্থাৎ লোক সংখ্যা ধরে নাও। ডি ফর ডে, আচ্ছা এখানে লিখে দিচ্ছি ম্যান ধরো, D for day, T for time, R W for হচ্ছে ওয়ার্ক, ঠিক আছে? M D T by W, এইটা শুধু মনে রাখো, তাহলে তোমাদের এই অঙ্কগুলো হয়ে যাবে। তো এখানে দুটো আছে, তাই এটাকে তুমি M one D one T one by W one লিখলেও অর্থাৎ তোমাকে মনে রাখতে হবে এইটা এটা একই জিনিস। এইটা হচ্ছে প্রথমের নটি মেশিন, তাহলে এটার হবে পরের বারোটি মেশিন। এটা হচ্ছে ডি ফর ডে, চব্বিশ দিন আছে প্রথমে। এটা হচ্ছে ডি ওয়ান, কত দিনে কাজটি শেষ হবে, ডি ওয়ানের মানটাই বের করতে হবে। টি অর্থাৎ টাইম, এখানে হচ্ছে দশ ঘন্টা, সরি এখানে হচ্ছে দশ ঘন্টা প্রথমটায়, দ্বিতীয়টাতে টাইম হচ্ছে বারো ঘন্টা, বারো ঘন্টা টি ওয়ানের মান বারো। এই ওয়ার্ক, প্রথমের ওয়ার্ক একটি কাজ শেষ করে, আমরা বললাম না একটি কাজ থাকলে শুধু ওয়ার্কের জায়গায় ওয়ান বসাবো, এটার জায়গায় ওয়ান, ওই কাজটি শেষ করবে দিনে কত দিনে কাজটি শেষ করবে, অর্থাৎ ওই সেম কাজটি, অর্থাৎ ওয়ান। এখানে আমরা মান বসে দেখো তাহলে বেরিয়ে যাবে ওই কত দিনে কাজটি। কাজটিকে আমরা একশো ধরতে পারি বা ডি, ডিই থাকলেও ডি এর মানটা বের করলেই হয়ে গেল। তাহলে এখানে দেখো কি আছে, এম অর্থাৎ ম্যান পাওয়ার, বা এখানে ম্যান নেই, মানুষ নেই, এখানে মেশিন আছে, তাহলে এখানে হবে এম এর জায়গায় হবে নাইন। ডি অর্থাৎ ডে কত, চব্বিশ দিন আছে, চব্বিশ দিলে টি অর্থাৎ টাইম আছে দশ ঘন্টা, হয়ে গেল।
আচ্ছা, ওয়ার্ক বললাম একটি কাজ থাকলে ওয়ান দিব এখানে, ওই কাজটি ডাব্লুর মানও এখানে ওয়ান হবে। এম এখানে ম্যান পাওয়ার নেই, বারোটি মেশিন মেশিন আছে, তাহলে এখানে হচ্ছে বারো। আর হচ্ছে ডি ডেট এইটাই বের করতে হবে, ডি ওয়ান থাকলো। টাইম টাইম কত, বারো ঘন্টা কাজ। তাহলে দেখো এদিকে এদিকে কাটতে পারি, এদিকে এদিকে কাটতে পারি, ঠিক আছে, এদিকে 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 এদিকে, কিন্তু এই কোনাকুনি কাট মানে কাটা যাবে না, কিন্তু এই কোনাকুনি কাটা যাবে না। এই নিচে এই নিচে কাটতে পারি, এর উপরে এই উপরে কাটতে পারি, বা এর উপরে এর নিচে কাটতে পারি, এর উপরে এর নিচেও কাটতে পারি। তো নিচে নিচে ওয়ানের কোনো ভ্যালু নেই এখানে। তাহলে কি হবে দেখো, আমরা একটু এই পাশে পাশে কাটাকাটি করে নিই, নিচে নিচে ওয়ানের কোনো ভ্যালু নেই, ছেড়ে দাও। এখানে হবে তোমার এই বারো দিয়ে এই চব্বিশকে কাটলে কত হচ্ছে, বারো দুগুণে চব্বিশ হয়ে গেল একটা। আচ্ছা, দুই দিয়ে এটাকে কাটা যায় আবার ছয় দোকানে বারো, এটাও হয়ে যায়। আচ্ছা, এবার হচ্ছে এবার হচ্ছে তিন দোকানে ছয়, পাঁচ দোকানে দশ, তাই তো? এই তিন দিয়ে এটাকে কাটলে কত হচ্ছে, তিন তিরিকা নয়, তাহলে তিন পাঁচে এদিকে পনেরো হলো, এদিকে ডি ওয়ান হলো, অর্থাৎ ডি ওয়ানটাকে একবার এদিকে লিখলাম, সমান সমান হচ্ছে তিন পাঁচা থ্রি ইন্টু ফাইভ সমান সমান পনেরো দিন হবে, তাই না? আগেরগুলো যেহেতু দিন ছিল তাহলে দিন হবে। ডি হচ্ছে কত দিন, তাই না, পনেরো দিন। তাহলে এই অঙ্কটিতে বারোটি মেশিন দৈনিক বারো ঘন্টা কাজ করলে কত দিনে কাজটি শেষ হবে, পনেরো দিনে কাজটি শেষ হবে। হয়ে গেল কিন্তু অ্যান্সার। এই অঙ্কগুলো কিন্তু আসে, ঠিক আছে, এই সহজ অঙ্কগুলোই আসে। আমি পরপর একটু হার্ডের দিকে যাব, তো একটু বোঝার চেষ্টা করবে বা একটু ধ্যান দেবে, নাহলে কিন্তু বুঝতে পারবে না। তো আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। কিছুই নেই, এম ডিটি বাই ডাব্লু, একদম এইটা মুখস্থ করবে, এম ডিটি বাই ডাব্লু, ঠিক আছে, এম ডিটি বাই ডাব্লু একসঙ্গে, বাকিটা M one D one T one by W দিয়ে দিলে। এবার প্রথমের যে পার্টটা আছে, প্রথমের পার্টে যদি মানুষ থাকে মানুষের সংখ্যা দিলে, বা মেশিন থাকে মেশিনের সংখ্যা দিলে, বা ট্রাক্টর থাকে ট্রাক্টরের সংখ্যা দিলে, ঠিক আছে, এটা এম এর জায়গায় হয়ে গেল। ডি ফর ডে, ডে এর জায়গায় চব্বিশ দিন দিয়ে দিলাম। টি ফর টাইম, ঘন্টা, দশ ঘন্টা, যেখানে টাইম থাকবে না দেবো না, ঠিক আছে। বাই ডাব্লু, যেখানে একটি কাজ শেষ করে সেখানে ডাব্লুর মান সবসময় ওয়ান দেবো, ঠিক আছে, এটা একটা ব্যাপারগুলো। আর বাকি M one D one T one by W one, M হচ্ছে এখানে বারো, ডে হচ্ছে কত এটা বের করতে হবে, টি অর্থাৎ টাইম হচ্ছে বারো ঘন্টা, আর কাজটি ডাব্লু ওয়ান ওই কাজটি, তার মানে সেম হবে, ওয়ানের মান এটা ওয়ানের মান হবে, ঠিক আছে। বসিয়ে দিলাম, কাটাকাটি করলাম, বেরিয়ে গেল, ঠিক আছে। এখানে ওই অসুবিধাটা হয় না যে ওই কাজের সঙ্গে দিনের সম্পর্ক ব্যস্তানুপাতিক না সমানুপাতিক, মেশিনের সঙ্গে কাজটির সম্পর্ক কত। তো তবু আমি একটু বলে দিচ্ছি, এখানে মেশিন যদি বাড়ে, মেশিনের সংখ্যা যদি বাড়ে তাহলে তাহলে কাজ বেশি হবে, তাই না? আর যদি সময়টা যদি বাড়ে তাহলে কাজটাও বেশি হবে, যদি দিন বাড়ে তাহলেও কাজ বেশি হবে, সমানুপাতিক, ঠিক আছে। কিন্তু যখন কাজ ফিক্সড, তখন যখন কাজ ফিক্সড, এখানে এটাও একটা কাজ, এটাও সেম কাজ, এই ক্ষেত্রে কি হবে, মেশিনের সংখ্যা যদি বাড়ে তাহলে কিন্তু দিনটা কম হয়ে যাবে। মেশিনের যদি অনেকগুলো মেশিন একসঙ্গে কাজ করে তাহলে কিন্তু কম দিনে কাজটি শেষ হবে। যেরকম দেখো এই অঙ্কটার ক্ষেত্রে নয়টি মেশিন দশ ঘন্টা কাজ করে চব্বিশ দিনে, চব্বিশ দিন লাগতো, তাই তো? ওই কাজটা শেষ করতে চব্বিশ দিন লাগতো। তো আমাদের এটা কি বেরিয়েছে, বারোটি মেশিন বারো ঘন্টা কাজ করলে পনেরো দিনে কাজটি শেষ হবে, তাই তো? ডি এর মান পনেরো বেরিয়েছে। দেখো প্রথমে চব্বিশ দিন লাগতো, এখন কিন্তু পনেরো দিন লাগছে। কেন? তার কারণ হচ্ছে এখানে নটা মেশিনের জায়গায় বারোটা মেশিন হয়ে গেল, আর দশ ঘন্টা কাজের জায়গায় বারো ঘন্টা কাজ হয়ে গেলো, সময়টাও বেড়ে গেল, তাই কিন্তু মেশিনের পরিমাণ, দিনের পরিমাণ কিন্তু কমে গেল, পনেরো দিন হয়ে গেলো। আগে যেখানে চব্বিশ দিন লাগতো সেখানে এখন পনেরো দিনে কমপ্লিট হয়ে যাচ্ছে, ঠিক আছে। যাই হোক, ওই যে অসুবিধাটা কার সঙ্গে সমানুপাতিক ব্যস্তানুপাতিক ওই জিনিসটা এখানে মনে রাখার কোনো দরকার নেই। এখানে শুধু M D T by W এটার মানটা বসিয়ে দেবে, তাহলে কিন্তু অঙ্ক হয়ে যাবে। এই অঙ্কগুলো কিন্তু অবশ্যই আসে, অবশ্যই শিখে রাখবে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ছোট্ট অঙ্ক, আমি স্টেপ বাই স্টেপ দিয়ে যাব, পরপর একটা একটা করে একটু কঠিনের একটু কঠিনের দিকে দিকে দিয়ে যাব, যে অঙ্কগুলো পরীক্ষায় আসে, ঠিক আছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, বন্ধুদের সঙ্গে অবশ্যই একসঙ্গে বসে অঙ্কগুলো করো, তাহলে একটা মজা পাবে, আনন্দ পাবে। যখন কাজগুলো অর্থাৎ অঙ্কগুলো যখন নিজেরা করতে পারবে তখন দেখবে তোমাদের মধ্যে কতটুকু আনন্দ আসে, ঠিক আছে। এই জিনিসটাই রিয়েলাইজ করবে। কোনো একটা দিন যখন কোনো একটা অঙ্ক, অজানা অঙ্ক যখন তুমি পারবে, তখন কিন্তু দেখবে যখন হয়ে যাবে, অ্যান্সারটা মিলে যাবে, তখন দেখবে কতটা আনন্দ হয়। তো ওই আনন্দটা যদি ধীরে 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 আসে, তা তখন দেখবে অঙ্কের প্রতি একটা তোমাদের আগ্রহ বেরোবে। আগ্রহ আসলে কিন্তু অঙ্কের প্রতি ভালোবাসা আসবে, অঙ্কের প্রতি ভালোবাসা আসলে কিন্তু অঙ্ক তুমি করতে পারবে। তখন দেখবে সব অঙ্কই তোমার করতে ভালো লাগছে, তখন তুমি অঙ্কগুলো করতে পারছো, ঠিক আছে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমি পরপর ভিডিও নিয়ে আসবো। তো ভালো থেকো, নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে।